হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my another video. তো আজকে হচ্ছে আমি চাউমিন বানিয়ে দেখাবো, যেটা আমি আমার ছেলের জন্য বানিয়ে থাকি আর টিফিনের জন্য খুবই ঝটপটও আমি এটা তৈরি করে ফেলি। তো দেখতেই পাচ্ছেন, কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো এখানে জল দিয়েছি আর লবণ দিয়েছি হাফ চামচ আর তেল দিয়েছি হাফ চামচ সাদা তেল। যখন জলটা গরম হয়ে উঠেছে তখন আমি দিয়ে দিলাম হচ্ছে এক প্যাকেট চাউমিন। আর এটা হচ্ছে এখন আমি সেদ্ধ করে নেব। আর এটা এত তাড়াতাড়ি হয়, আপনি ঝটপট বানিয়ে বাচ্চার টিফিনে সকালবেলা দিতে পারেন স্কুলের জন্য, কিংবা এমনিতেও সকালবেলা টিফিন খাবার হিসাবে দিতে পারেন। এটা খেলে একদম পেটটাও ভরা থাকে আর একদম একটা হেলদি রেসিপি বলতে পারেন, কারণ আমি খুব অল্প মশলা এটা তৈরি করব। দেখতেই থাকুন। আর এখানে একটুখানি হলুদ দিলাম, হলুদটা দিলে সুন্দর একটা কালার আসবে। তো চেষ্টা করবেন হলুদটা আগেই এরকম বয়েল করার সময় দেবেন। এটা যখন দেখবেন চাউমিনগুলো একদম হাত দিয়ে টেপা যাচ্ছে, মানে দেখলেই বুঝতে পারবেন, সেদ্ধ হলে একটু মোটা হয়ে যায়, তখনই এটাকে নামিয়ে নেবেন। আমি হচ্ছে এটাকে নামিয়ে জল ঢেলে ধুয়ে সাইডে আমি রেখে দিয়েছি চাউমিনটাকে জল ঝরানোর জন্য। এবার সেই কড়াইয়ে পরিষ্কার করে নিলাম, সেই কড়াইয়ে এবার ভেজে নেব। তো এখানে দিয়ে দিলাম আমি সাদা তেল দেড় চামচের মতো, আর সাথে দেব একটা পেঁয়াজ কুচি, তার সাথে আমার একটুখানি কাঁচা লঙ্কা কুচিও আছে। তো আমার ছেলে যেহেতু একটুখানি বড় হয়ে গেছে, ওর অসুবিধা হয় না, তবুও আমি কাঁচা লঙ্কাগুলো বেছে বেছে ওকে দেই। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দেবেন না, বা একটা গোটা দিতে পারেন বা একটু ফালি করে দিতে পারেন, পরবর্তীতে সেটাকে তুলে ফেলতে পারবেন। আর আমি বলবো আপনারা যদি আপনার বাচ্চাকে সবজি খা মানে বেশি বেশি করে খাওয়াতে চান, তাহলে এই পর্যায়ে হচ্ছে আপনারা অনেক কিছু সবজি অ্যাড করতে পারেন, যেমন গাজর, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে ব্রকলি। কিন্তু আমার ছেলে বলেছে ও খাবে না, সবজি খাবে না, ও হচ্ছে ডিম দিয়ে খাবে। তো ওই জন্য হচ্ছে আমি এখানে একটা ডিম অ্যাড করব। ডিমটা দিয়ে দিলাম। ডিমটাকে একদম সুন্দরভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দেবো, মানে একদম ঝুরঝুরা করে ভেজে নেব। এখানে বলবো সবজি অবশ্যই অ্যাড করবেন, কারণ বাচ্চারা একদম সবজি খেতে চায় না, তাহলে অনেক বেশি ভালো হবে যে আপনার বাচ্চা চাউমিনের সঙ্গে সঙ্গে সবজিও খেয়ে নিচ্ছে। আমি দেইনি, আমার ছেলে বলেছে, কারণ ও বড় হয়েছে এখন বুঝে গেছে। তো বলছে যে না, আমাকে আমি আজকে আর সবজি খেতে চাই না, আমাকে শুধু ডিম দিয়ে দাও। তো সবজিও থাকবে, ডিমও থাকবে, আমি বলবো সবজিটা অবশ্যই অ্যাড করবেন। আর এবার হচ্ছে লবণ দিলাম স্বাদ মতো, দিয়ে একটু ভেজে নিয়ে আমি চাউমিনগুলো দিয়ে দিচ্ছি।
আমি সামান্য পরিমাণে একটু মশলা অ্যাড করব, সেটা হচ্ছে একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। দেখলেন তো কত কম পরিমাণে দিয়েছি, একদম অল্প, জাস্ট ফ্লেভার আসবে ততটুকুই। এটা হচ্ছে একদম সিম্পল অ্যান্ড কুইক রেসিপি, বাচ্চার জন্য যেমনই হেলদি হবে তেমনই হচ্ছে শর্টকাট, কারণ এত সময় নিয়ে তো সকালবেলা টিফিন বানানোটা সম্ভব না। এটা একদম চটজলদি হয়, সেই জন্যই আমি হচ্ছে আমার ছেলেকে এইভাবেই ঝটপট বানিয়ে দেই, খেয়ে যেন পেটও ভরে আর আমার যেন অত সময় এখানে চলে না যায়, সেই জন্যই হচ্ছে আমি একদম চটজলদি করে নেই। আর দেখুন আমি কিন্তু খুব একটা একদম তেলের মধ্যে চপচপ করে ভাজছি না, এটাতে কিন্তু একদম দেখলে বুঝতেই পারছেন তেল নাই বললেই চলে। আর সুন্দরভাবে আমি হালকা ভেজে নিলাম, একদম সুন্দর ঝরঝরে হয়েছে। এবার হচ্ছে একটুখানি সস দিয়ে দেব, একটুখানি চিলি সস আর একটুখানি আমি দিয়ে দেবো এই টমেটো কেচাপ। তো বলবো যে আপনাদের বাচ্চাদের একদমই ছোট থাকে তাহলে এই ইয়ে সসটা দিতে হবে না, শুধু কেচাপটা দিলেই হলো। শুধু লঙ্কাটা অ্যাভয়েড করলেই আপনি এই মানে ছোট বাচ্চাকেও খাওয়াতে পারবেন, কোনো অসুবিধাই নেই। আমার ছেলে তো ছোটো থেকেই এইভাবে খাচ্ছে, কোনো অসুবিধাই হয়নি। আর আমার ছেলে কারণ খেয়ে দিয়ে অনেকক্ষণ অবধি এটা থাকতে পারে, ওর খিদে লাগে না তেমন একটা যদি এটা খায়, ও একবারে দুপুরের ভাত দিলে হয়ে যায়। তো এবার হচ্ছে ওপর থেকে আমি শসা কুচি দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো আর সাথে সসও দেবো। কি সুন্দর হয়েছে দেখলেন, ঝটপট আমি বানিয়ে ফেললাম। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। টাটা।